মুখ্যমন্ত্রী নিজেই পৌঁছে গেলেন আন্দোলন মঞ্চে। তিনি আন্দোলন মঞ্চে গিয়ে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলতে চান। তাকে ঘিরেই ছাত্রছাত্রীরা we want justice দিতে থাকে। মুখ্যমন্ত্রী বলতে শুরু করেন, বলেন, আমি নিজে আন্দোলন থেকে উঠে এসেছি, আমি আন্দোলনের ব্যথা বুঝি, আমি আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি, আপনাদের গণতান্ত্রিক অধিকার, 5 মিনিট সময় দিন, আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই। রাতের পর রাত যখন না ঘুমিয়ে জেগে আছেন, প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে পড়ে আছেন, আপনাদের দাবি আমি ভাববো, পূরণ করব। যদি কেউ অপরাধী হয় আমাকে সময় দিন, চিন্তা ভাবনা করব, যদি কাউকে দোষী পাই ব্যবস্থা নেব।
আসেননি, কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি। তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, পরে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেয়, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার, এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনাদের কাছে আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক, আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি। যদি বলেন as a chief minister, as a elder sister, এবং আপনাদের আন্দোলনের সমব্যথী।